যেসব বাচ্চাদেরকে দুধ ডিম খাওয়ানো যায় না, তাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। তো দেখেন, আমি এখানে দুধটা গরম করে নিয়েছি, গরম করে ঘন করেছি, যতটুকু পারা যায় একটু ঘন করে নেবেন। 250 ml মতো দুধ নিচ্ছি আর দুটো ডিম নিচ্ছি। তো অনেক বেবিরা আছে দুধ ডিম খাওয়ানো যায় না, তাদেরকে কিন্তু এটা খাওয়াতে পারেন। এটা করে দিলে ওরা একদম, তো তারা এটা খাবেই খাবে। তো দুইটা ডিম দিয়ে দিচ্ছি আমি, দেখতে পাচ্ছেন। আর এক চিমটি লবণ, দেখেন এভাবে করে এক পিঞ্চ লবণ দেবেন। আর দুটা ডিমের জন্য আমি 2 চামচ চিনি দিব। চিনির পরিমাণটা কমাই দিব, যেহেতু বাচ্চাদেরকে মিষ্টি কম খাওয়ানোই ভালো। আর দুধের একটা মিষ্টতা আছে। চামচ, 2 চামচ, দুইটা ডিমের হিসাব করে 2 চামচ দিচ্ছি। এটাকে ভালো করে মিক্স করতে হবে। তো আমি এটার পরেই বসাই দিব, অন্য কোনো কিছুই করতে হবে না, জাস্ট গরম পানির উপর গরম পানি করে জাস্ট এটা বসাই দিব। এটাকে আমি ভালো করে আগে মিক্স করে নিচ্ছি। মিক্সিংটা যত ভালো হবে পুডিংটাও তত ভালো হবে। আসলে দুধ ডিম না খাওয়ালে তো অনেক ঘাটতি পড়ে বাচ্চাদেরকে। তো প্রতিদিন এক ডিম দিলেও খেতে চায় না, বা দুধ প্রতিদিন রেগুলার খেতে চায় না। সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, চেঞ্জ করে করে দিতে পারেন। তো আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। অবশ্যই আপনারা বাচ্চাদেরকে চেঞ্জ করে করে দেবেন, তাহলে খাবে। আর দুধ ডিম তো মিক্স করা যাবে না বাচ্চাদের, যেহেতু বাড়ন্ত বয়স, সেহেতু দুধ ডিমগুলো মিক্স করা যাবে না। আর দুধটা একটু কুসুম গরম থাকা অবস্থায়, মানে হালকা একটু গরম থাকা অবস্থায়, কুসুমের চেয়েও কম গরম থাকা অবস্থায় ডিমগুলো দিলে এটা ভালো আসে। তো দেখেন আমি যতটুকু পারছি, কোনো ঝামেলা নাই আপনার ছাকা থাকা, মানে ছেঁকে নেওয়া, এটা সেটা, কোনো পাতিলে নেওয়া কিচ্ছুই করবো না, ক্যারামেল করা কোনো কিছুই লাগবে না। আমি জাস্ট এই হাঁড়িটাতেই আমার, এটাতে আমি দুধ গরম করে সবসময় এটাতেই দিয়ে দিচ্ছি। আর এই মুখটা বন্ধ করে দেবেন। খুব সহজ, মানে কোনো পাতিল এটা সেটা কোনো কিছুতে লাগাইতে হবে না, জাস্ট এটাকে মিক্স করে এভাবে। দেখেন এখানে পানি ফুটতে দিলাম, গরম পানি, জাস্ট এটা এখানে এভাবে করে বসে দিন উপরে, দেখতে পাচ্ছেন। এভাবে করে বসিয়ে দিলে আপনার 20-25 মিনিটের মধ্যেই এটা হয়ে যাবে। হচ্ছে কি হচ্ছে না সেটা আপনি এখানে উপর দিয়ে দেখতে পারবেন। খুব সুন্দরভাবে হয়ে যায়। এটাকে কেটে কেটে বাচ্চাদেরকে দেখলে ওরা খুব মজা করে খায়, অনেক সফট হয় এটা। তো যারা খেতে চায় না দুধ ডিম, তাদেরকে প্লিজ একবার হলেও এভাবে করে ট্রাই করে দিবেন, মানে ট্রাই করে দেখবেন। কিচ্ছু করা লাগবে না, জাস্ট দুধ, ডিম, লবণ, চিনি এগুলোকে একসাথে মিক্স করে আপনি এভাবে করে তুলে দিবেন। আলাদা পাতিল এটা সেটা কোনো কিছু করা লাগে না, এভাবে করে দিলে এটা হয়ে বসে থাকবে।
কি আমাদের পুডিংয়ের কি অবস্থা, এই যে দেখেন কি সুন্দর সেট হয়ে গেছে, একবারে সফট। আপনি 6 মাসের বাচ্চা থেকে শুরু করে 6-7 মাসের বাচ্চাকেও খাওয়াতে পারবেন। এটা অনেকে দুধ ডিম খাওয়াতে কিন্তু অনেক অসুবিধা হয় 6-7 মাসের বাচ্চাকে, তাদেরকেও খাওয়ানো যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান,
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে
চলে আসলো পুডিং। আমরা এখন পুডিংটা টেস্ট করে দেখব। দেখুন বাচ্চারা যে কত পছন্দ করে এটা, একদম স্বল্প সময়ে স্বল্প টাইমে।
থেকে কথা বলতে পারছে না কেন?
তো দেখেন এটা কত সফট হয়েছে।
আমার গলা ভেঙে গেছে,
এটা আপনি একবারে 7 মাসের বাচ্চা থেকে শুরু করে সবাইকে, সব বয়সী বাচ্চাকে দিতে পারবেন।
দেখো
যারা দুধ ডিম খেতে চায় না তাদেরকে এভাবে করে দিলে আমি মনে করে খাবে।
ভেঙে গেছে, সত্যি তো ভেঙে গেছে। যে এই যে আমি এই যে কঙ্কাল ভাঙ্গা, কি কঙ্কালের গলা ভাঙ্গা, কঙ্কাল কি কঙ্কাল ভাঙ্গা, কঙ্কাল ভাঙ্গা কি কঙ্কাল ভাঙ্গা বললাম যে কঙ্কাল ভাঙ্গা।
তো আমার বেবিরা কিন্তু এটা খুব পছন্দ করে। আর এটা দেখেন অনেক সফট হয়েছে কিন্তু, এই যে অনেক সফট। আর ঝোলটাও কিন্তু খেতে অনেক মজা হয়, রসটা। কোনো ক্যারামেল করা লাগে না, কিছু করা লাগে না, জাস্ট এভাবে করে আপনারা পাতিলেই দিয়ে দিতে পারেন।
আপনি তো কান্না।
এভাবে করে বানিয়ে রাখবেন। 7 মাস 8 মাসের বাচ্চাকে এরকম এক চামচ খাওয়াইতে পারলে আমি মনে করি এনাফ। যদি এটা একটা চামচ খাওয়াইতে পারেন একটা 7 মাসের বেবিকে, তাও ওকে এনাফ। একটা ডিম দিয়েও করতে পারেন চাইলে, ঝামেলা ছাড়া। না,
ঠান্ডা পানি, ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা করে ফেলো।
ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা করে দিব। তো ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা করে দিতে হবে ওদেরকে।
আমার তো ঠান্ডা পানি ঠান্ডা করে
ঠান্ডা করে দিচ্ছি, এই যে এখন ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে? আস্তে আস্তে খাও। কেমন বলো তো একটু খেয়ে, আমি তোমাকে খাওয়াই দিচ্ছি। দাঁড়াও তো, দাঁড়াও, গরম।
রস আসছে, রস
দেখি তো, দেখি তো, বিসমিল্লাহ।
কেন রস
বিসমিল্লাহ।
রস।
হ্যাঁ, গরম, অনেক গরম, গিলে ফেলছো।
আম্মু আমার তো ঠান্ডা পানি গিলে ফেলছি,
আচ্ছা ঠান্ডা হোক। কেমন কেমন হয়েছে বাবা?
মজা হয়েছে।
খুব মজা হয়েছে? তোমার খুব পছন্দ?
আম্মু আমার তো ঠান্ডা পানি অনেক টেস্টি হয়েছে,
আচ্ছা ঠিক আছে, খাও খাও। তো দেখতেই পাচ্ছেন বেবিরা খুব এনজয় করে খাচ্ছে।
দারুণ।
আপনারা এভাবে করে আপনাদের বেবিকে দিতে পারেন। যেসব বেবিদেরকে দুধ ডিম এমনিতে খাওয়ানো যায় না, তাদেরকে দুধ ডিম দিয়ে এভাবে করে পুডিং বানিয়ে খাওয়াতে পারেন শর্টকাটে। আর এটা একটু সফট করে করবেন, তাহলেই বাচ্চারা খেতে মজা পাবে। ওকে, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।